দুগার আছে এসজেডি এর চেয়ারম্যান হিসেবে, যতগুলো মনে আছে তাই আমি বলেই দিলাম। তাছাড়াও যেহেতু এখানে অনেকে বিজনেস করে, ডিএম দার্জিলিং, ডিএমএসপি ওই জলপাইগুড়ি, কুচবিহার বিভিন্ন কনসার্ন ডিপার্টমেন্টের লোকালি, এছাড়াও হর্ষবর্ধন নিউটিয়া, সত্যম রায়চৌধুরী, রুদ্র চ্যাটার্জি, যাদের এখানে ইন্ডাস্ট্রি আছে এবং চা বাগান আছে, Debanjan Mondal as a legal adviser ও থাকছে। এছাড়াও আমি গৌতম দেব, অনিক থাপা, সঞ্জীব টিবরেওয়াল, দিলীপ দুগার এবং বিনয় চন্দ্র বর্মন, একজন আদিবাসী রুমা রেশমি একতা, সাংবাদিকদের থেকে অংশুমান, শ্রী অমিত রায়, এছাড়াও শ্রী বিশ্বজিৎ শঙ্কর ভট্টাচার্য, সেক্রেটারি শিবযজ্ঞ মন্দির Cooch Behar, secretary Mahakal temple Darjeeling, secretary Madan Mohan temple Cooch Behar, secretary Jalpesh Shiva Mandir Jalpaiguri. ডিএমএসপিরা তো থাকবেই। এদের নিয়ে একটা ট্রাস্ট আমরা তৈরি করেছি। এই জমিও তাদের দিয়ে দেওয়া হবে। জমিটা আমরা পয়সায় দিয়ে দিচ্ছি, মানে পয়সা নিচ্ছি না, ফ্রিতে দিচ্ছি। জমি সিলেকশনও হয়ে গেছে এবং এখন যেটা কাজ, ট্রাস্ট তাদের কাজ শুরু করবে এবং হিডকো এটার কনভেনার থাকছে আর চেয়ারম্যান এই কমিটির সিএস থাকছে। সুতরাং আমরা বলি না শুধু, আমরা কাজটা শুরুও করে দিই, প্রসেস হতে যা টাইম লাগবে। দুই হচ্ছে দুর্গা মন্দিরের কাজ শুরু হয়ে গেছে, আপনারা জানেন দুর্গা অঙ্গন প্রসেস শুরু হয়ে গেছে, জগন্নাথ ধাম হয়ে গেছে। এছাড়াও আমরা একটা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারও এখানে করছি। সেই জমিটা যেহেতু জল্পেশ, যেহেতু মহাকাল মন্দিরের জমিটা আমরা দিয়ে দিয়েছি, তাই ওটা একটা অন্য জমি আমাদের কাছে আছে, আমরা খোঁজ পেয়েছি যে কাছাকাছি আছে, সেটা দেখে কনভেনশন সেন্টারের জমিটাও আমরা করে দেবো। এটা আমার বলার ছিল। আপনাদের যদি এবার কারো কিছু জিজ্ঞেস করার থাকে এইসব সম্পর্কিত, মানে যেটা আমার পক্ষে এম্বারাসিং হবে না, কারণ এখানে আমার সাথে চিফ সেক্রেটারি বা অন্যান্য অফিসাররাও আছে, আপনারা গভর্নমেন্ট ওরিয়েন্টেড কোয়েশ্চেন করতে পারেন। এবং সেখানে যদি হ্যাঁ জেলাগুলো যারা আছেন, আমি জলপাইগুড়ি জেলার ডিএমকে, এসপিকে বা যারা প্রত্যেকে ওখানে উপস্থিত আছেন, এমএলএ, এমপিরা, জেলা পরিষদ, আমি আলিপুরদুয়ার জেলা থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং থেকে শুরু করে মিরিক থেকে শুরু করে সাউথ বেঙ্গলেরও যেসব জেলাগুলো আছে সব ডিএমএসপিদের অনুরোধ করব, আপনারা অনেকে নতুন দায়িত্বও নিয়েছেন, আমরা যে প্রোগ্রামগুলো অ্যানাউন্স করলাম এগুলো আপনারা ওদের হাতে দিয়ে দিন, কারণ এটা দেবার জন্যই আমার এখানে আসা। আমি এই নিয়ে তিনবার এলাম, কারণ আমাদের যে কাজগুলো বাকি ছিল সেই কাজগুলো কমপ্লিট করে আজকে সেগুলো করা হলো। আপনারা দয়া করে দিয়ে দিন এগুলো নিয়ে আপনারা এসআইআর এর কাজ করুন, আপনাদের আমি আর আটকাবো না। আর ডেভেলপমেন্ট প্রসেস যেমন চলছে, কমিউনিটি কিচেন থেকে শুরু করে বন্যা বিধ্বস্ত অঞ্চলের মানুষরা যতক্ষণ পর্যন্ত এইগুলো কমপ্লিট না হবে, আমি পঞ্চায়েত দপ্তর, পিডাব্লিউডি দপ্তর, ডিজাস্টার দপ্তর, ফায়ার ব্রিগেড দপ্তর, অ্যাভিয়েশন দপ্তর, ডিএমএসপি, পঞ্চায়েত, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি সবাইকে বলবো মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন এবং সব ব্যাপারে সাহায্য করবেন। যখন আমি আপনাদের সাথে দেখা হচ্ছে বলবো নিরপেক্ষভাবে সবাইকে এসআইআর করতেও সাহায্য করবেন। আর যাদের কিচ্ছু নেই, মানে কিচ্ছু নেই মানে কি হয়তো বন্যার জলে হারিয়ে গেছে বা কিছু, আপনারা এক্সটেনশন করেছিলেন আম্মা আমার পাড়া আমার সমাধান, সেখানেও আপনারা কারো যদি কিছু না থাকে তারা যদি আপনাদের কাছে যায় এবং তাদের যদি কারো ডকুমেন্ট হারিয়ে থাকে সেটা খোঁজ খবর নিয়ে তাদের ডকুমেন্টটা করে দেবেন, যাতে লোককে আত্মহননের পথ বেছে নিতে না হয়। তারা সবাই আমাদের দেশের নাগরিক, জেনুইন নাগরিকরা যেন বঞ্চিত না হয়। সবাই ভালো থাকুন, চিন্তা করবেন না, হতাশ হবেন না, মনে জোর রাখুন। আমি রাজবংশী ভাই বোন থেকে শুরু করে মতুয়া ভাই বোন থেকে শুরু করে কামতাপুরী থেকে শুরু করে নেপালি থেকে শুরু করে হিন্দু মুসলিম শিখ ইসাই থেকে শুরু করে বৌদ্ধ জৈন, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি, আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো সবাই নিজের মতো এসআইআরটা করুন। আর যে ভাবছেন আমার কাছে কিছু নেই, আপনার কাছে তো নিশ্চয়ই আপনি 5 কেজি রেশন পান, স্বাস্থ্যসাথী কার্ড আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, সেগুলো নিয়ে বলুন, ওরা ঠিক আপনাদের বের করে দেবে। আপনারা চিন্তাও তো করবেন না। অনেক হেল্প ক্যাম্প আছে, সেখানে যান, কথা বলুন, বিএলওদের সাথেও কথা বলুন, বিএলএদের সাথেও কথা বলুন। আর ডিএম এবং বিডিওদেরও বলবো এটাকে ভালোভাবে সিরিয়াসলি দেখে রাখতে। Thank you.
আপনি তো বললেন যে প্রচুর প্রকল্পের কথা বললেন, তো এই জন্য প্রচুর অর্থ দরকার, টাকা পয়সা তো আসছে না, জিএসটি টিএসটি পাওয়া যাচ্ছে, পাচ্ছেন?
দেখুন, আমাদের এখন প্রবলেম যেটা হয়েছে, আমি তো মনে করি জিএসটিটা তুলে দেওয়া উচিত। আমরা প্রথম পার্টি যে বলেছিলাম জিএসটি হওয়া উচিত, কারণ অমিত মিত্র তখন আমাকে বুঝিয়েছিলেন, আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু আমাদের বড় ব্লান্ডার, এটা বিগ ব্লান্ডার, যে আজকে সব টাকা ট্যাক্স সেন্ট্রাল গভর্নমেন্ট কালেকশন করে নিয়ে রাজ্য থেকে চলে যাচ্ছে। এবার নিজেদের ব্রেন প্রসূত নিজেদের মরুভূমি বৃক্ষ থেকে, মরুভূমিতে যে একটা ব্রেন ড্রেন আছে সেখান থেকে ওয়েস্টফুল এক্সপেন্ডিচার করে আমাদের শেয়ারের টাকা না দিয়ে সেই টাকা অন্য জায়গায় বিজেপি রুল স্টেটকে ডাইভার্ট করছে এবং ওয়েস্টফুল এক্সপেন্ডিচার করছে। বিদেশে গিয়ে সোনার মালা পরে আসছেন এবং তাদেরকে সাহায্য করছেন, দেশের মানুষকে নয়। আমি মনে করি রাজ্যের ট্যাক্স রাজ্যকে ফিরিয়ে দেওয়া উচিত। আর সেন্ট্রাল গভর্নমেন্ট যে ট্যাক্স কালেকশন করে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ফাংশন নেই, একমাত্র ডিফেন্স আর বর্ডার এরিয়া ছাড়া। টোটাল ফাংশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের। সুতরাং তারা প্রোগ্রামের নাম ঠিক করবে, তারা প্রোগ্রাম চাপিয়ে দেবে, কে কি খাবে চাপিয়ে দেবে, কে কি পড়বে চাপিয়ে দেবে, আমাদের টাকা থেকে ধ্বংসাবে আর নিজেদের নামে অপপ্রচার করবে। যেমন কদিন ধরে আমি লক্ষ্য করছি, আমি স্টার জলসাটা দেখি, দেখছি প্রতিদিন অ্যাডভার্টাইজমেন্ট করছে সেকেন্ডে সেকেন্ডে, কি না তো ইন্স্যুরেন্সের সব টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট ফ্রি করে দিয়েছে। একেবারে ঝুট, টোটাল লুট, জিএসটি লুট, রাজ্যের জিএসটি লুট, আর বলছে ঝুট, पूरा झूठा है कि ये हेल्थ इंश्योरेंस को इंश्योरेंस फ्री करने के लिए हमारा स्टेट से जीएसटी हमारा राज्य के लिए 20,000 करोड़ रुपया ले लिया, हमारा से ले लिया। हर राज्य का टाका लेकर उन्होंने चालाकी का साथ काम करते हैं और कहते हैं कि उन्होंने कर दिया, ওনারা করেনি। হেলথ ইন্স্যুরেন্সের যে আজকে ফ্রিতে মানুষ সুযোগ পাচ্ছেন, সেটা হচ্ছে তার কারণ হচ্ছে আমাদের রাজ্যেরটা যেমন আমি বলতে পারি, এর জন্য আমাদের 20,000 কোটি টাকা গেছে আমাদের জিএসটির ফান্ড থেকে, আমাদের প্রাপ্য টাকার থেকে। এর জন্য মোদি গদি মিডিয়ার কোনো ক্রেডিট নেই, মীরজাফরেরও কোনো ক্রেডিট নেই, আর গদ্দারদেরও কোনো ক্রেডিট নেই। টাকা আছে বলে কোটি কোটি টাকা খরচ করে এরা একতরফা বিনা পয়সায় প্রচার করাচ্ছেন। আর কিছু ইউটিউব, আমি সবাইকে খারাপ মনে করি না, অনেকে শিক্ষাদানও করে, তাদের আমি সম্মান করি। তারা গিয়ে জিজ্ঞেস করছে বাড়ি বাড়ি, যখনই দেখছে লোকজন কাজে চলে যাচ্ছে, বাড়িতে লোক বেরিয়ে গেছে কাজে, তখন গিয়ে জিজ্ঞেস করছে আপনার আইডেন্টিটি কি? Who are you to ask the identity? You are nobody. What is your identity? First you tell me. তোমার রেজিস্ট্রেশন কি আছে? তোমার আইডি কার্ড কি আছে? তুমি গভর্নমেন্ট থেকে আইডি কার্ড পেয়েছো? তোমরা করছো, করে খাও, টিআরপি তোলো, আমার কোনো আপত্তি নেই। উল্টো পাল্টা বলে কুৎসা অপপ্রচার করে, কারণ কুৎসা অপপ্রচার মানুষ ধরেও ফেলবে, আর যেদিন ধরবে সেদিন মানুষ ক্ষমাও করবে না, এটাও মাথায় রাখবে। কারণ যে যে কাজটা করে তার দায়িত্ব নিয়ে করা উচিত। আমি যখন কথাটা বলছি, আমি আমার দায়বদ্ধতা থেকে বলছি, আমি দায়িত্বশীলতার থেকে বলছি।
আর আমি নিশ্চয়ই আপনাদের খারাপ উদাহরণ দেব না, কারণ আমার পাশে চিফ সেক্রেটারি বসে আছেন এবং অন্যান্যরাও বসে আছেন। শুনে রাখুন, এত বড় দার্জিলিংয়ে ডিজাস্টার হওয়ার পরেও এক পয়সা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। আর এসডিআরএফ এর নিয়ে নামে ওদের একটা মালপোয়া আছে, ইলেকশন আসলে যদি দেখেন তাকে, তাহলে দেখবেন কলা, মূলো, লাউ ডাঁটা, শাক ডাঁটা থেকে শুরু করে ফেস পাউডার, লিপস্টিক থেকে শুরু করে কিছুই বাকি থাকে না। বাদ বাকিটা আমি বললাম না, ইশারায় কাফি হ্যায়। প্রতিদিন মিথ্যে কথা বলে টুইট করে, প্রতিদিন কাজ হচ্ছে মিথ্যে কথা বলে, বাংলাকে বোঝে না, অপদার্থ, গর্ধ শিক্ষিত, এবং এদের ব্রেনটাই চলে গেছে। তা নাহলে ধর্মের নামে কেউ কাঠ বিক্রি করে? ধর্ম তো মানুষের পবিত্রতা, স্বামী বিবেকানন্দ বলেছে এটা মানবিকতা, গীতায় শ্রীকৃষ্ণ বলেছে। আর এরা আজকে ধর্মের নামে কাঠ বিক্রি করছে, লজ্জা করে না? এমন একদিন আসবে যেদিন জনগণ ক্ষমাও করবে না। বিজেপি পার্টি অফিসের সামনে ক্যা অফিস চালু করেছে, ক্যা ক্যা করে চিৎকার করছে। 14 জন মানুষ অলরেডি মারা গেছেন, তার জন্য তাদের কোনো দুঃখ নেই। তারা শকুনির মতো বসে থাকে, কখন একটা মেয়ে মারা যাবে ধর্ষিত হয়ে, তখন রাস্তায় বেরিয়ে বড় বড় কথা বলবে। আর নিজের রাজ্যের সংখ্যাটা যে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সে ব্যাপারে তাদের কোনো যায় আসে না। আর মীরজাফররাও তো একটা করে চিঠি লিখে দেবেই, কারণ ইলেকশন আসছে না। সেই চিঠির কি ভ্যালু? আমি কাউন্টার করে বলছি, that letter is total misleading, distorting, disinformation and misinformation, and it's a political letter. যিনি এত বড় বড় কথা বলে মীরজাফরের চিঠি বাইরে ছাড়ছেন, তাকে বলি তিনি দার্জিলিংয়ের জন্য কি করেছেন? আর মনে রাখবেন, disaster fund not only for Darjeeling, it is for all over Bengal. SDRF state গভর্নমেন্টের, আমার জিএসটির টাকা তুমি তুলে নিয়ে যাচ্ছ, তুমি আমাকে দিতে বাধ্য। আর এনডিআরএফকে দিয়ে আমরা যদি কখনো কাজ করাই, আমাদের টাকাটা দিতে হয়। এসডিআরএফ স্টেটের এখতিয়ারে পড়ে, আর এনডিআরএফ তোমার এখতিয়ারে পড়ে। তুমি আমাকে বলো, আমি যদি কটা পাল্টা হিসেব দিই, 2000 বিশ্ব জিজ্ঞেস করছিল বলে আমি কেন বলছি যে জিএসটি তুলে দেওয়া উচিত।
একটা অভিযোগ উঠছে যে আপনারা ডিজাস্টারের ফান্ড অন্য জায়গায় বাংলার বাড়ি প্রকল্পে ব্যবহার করছে।
এই শুনুন, বাংলার বাড়িটা যখন ধ্বংস হয়ে যায় একটা মানুষের, সেটা কিন্তু ডিজাস্টারের জন্যই হয়েছে। যেটা ডিজাস্টারের জন্য হবে সেটা ডিজাস্টারে পড়বে না। একটা সেতু যদি ভেঙে যায় সেটা তো ডিজাস্টার, তা ডিজাস্টারের মধ্যে পড়বে না। রাস্তাগুলো যদি নষ্ট হয়ে যায়, যদিও আমরা এখন অন্য ডিপার্টমেন্টকে দিয়ে কাজ করছি, আর মনে রাখবেন মার্চ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ইয়ার থাকে, and disaster is a continuous process. আজকে বৃষ্টি হয়ে গেল, কালকে হবে না, তার কোনো গ্যারেন্টি আছে? কালকে একটা আর্থকোয়েক হবে না, তার কোনো গ্যারেন্টি আছে? মানুষের জীবনের যেমন গ্যারেন্টি নেই, তেমনি প্রকৃতিরও কোনো গ্যারেন্টি নেই। আগুন লেগে লোক মারা গেল, তার কোনো গ্যারেন্টি আছে? All are disaster, it includes disaster. কিন্তু সাময়িকভাবে আমরা কি করি? পিডাব্লিউডি দিয়ে রাস্তাটা করাই, পঞ্চায়েতকে দিয়ে রাস্তাগুলো করাই, আমরা অন্য ডিপার্টমেন্ট থেকে বাড়িগুলো দিয়ে দিই। ডিজাস্টারের টাকা ডিজাস্টারেই খরচ হয়, কিন্তু আমরা ইনক্লুড করি পরে। ওরা কে হরিদাস? অডিটার। ওরা কে হরিদাস? সাপোর্টার মানুষের। ওদের হিংসে হচ্ছে, জ্বলছে। ঘর দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে। এত লোক বিপদে পড়ল, কোথায় ছিলে আমফানের সময়? কোথায় ছিলে সুনামির সময়? কোথায় ছিলে বাবা রেমালের সময়? কোথায় ছিলে ডানার সময়? ইলেকশনের সময় পাকনা মেলো, ওই পাকনাটাও কাক যদি ময়ূরের পুচ্ছ লাগিয়ে বলে আমি ময়ূর হয়ে গেছি, সেটা যেমন হয় না, ইলেকশনের সময়ও ডানা মেলে না পাকনা, যার ডানা সেই ডানাটা মেলতে পারে। এবার আপনাদের আমি বলি, বেশি না, বেশি বললে তো আমার ইতিহাস বাড়বে। এবার আমরা টাকা চাইনি ওদের কাছে, কেন জানেন তো? কারণ আমরা হচ্ছে ভুক্তভোগী, চাইতে চাইতে না ফেড আপ হয়ে গেছি, নিজেদের প্রতি ঘৃণা হয় ওদের দেখলে, চাইলে মনে হয় ভিক্ষা দেবে যেন, আমাদের টাকা থেকে আমাদের দেয় না। দেখুন, অ্যাসিস্ট্যান্স অফ রুপিস 1288.44 কোটি চাওয়া হয়েছিল মীরজাফরের ডিপার্টমেন্ট থেকে, Government of India, for flood and landslide in North Bengal, which occurred during July 2021 to August 21, but no central assistance has been received.
দুই, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। Assistance of rupees 1402.08 crore was sought from MHA GOI for flood and landslide of North Bengal, which occurred September, আগস্টের পরে সেপ্টেম্বরে হয়েছিল, 2001 to October 2001, but no central assistance was received 2021. এবার যেটা বলবো সেটা হচ্ছে, no central team visited the district of North Bengal during GLOF, which occurred in 4/10/23. Total damage assessed for GLOF was rupees 181.31 crore. However, no assistance is received from Government of India, দালালদের দপ্তর। সিকিমে যেটা আউটবার্স্ট হয়েছিল। এবার হচ্ছে financial year, rupees 1049.89 crores occurred due to cyclone storm Remal on 26th and 27th May 2024. However, no financial assistance was received from Haridas, so-called মানুষ বিদ্বেষী সরকার। Financial damage rupees 1049.89 crore occurred. আচ্ছা, এটা তো বলে দিয়েছি মনে হয়। Next, financial damage of rupees 4233.43 crores.